হরিদাস ঠাকুর কর্তৃক হরিনামের প্রচার। দ্বাপরে ব্রহ্মা শ্রীকৃষ্ণের সখাগণকে, গোবৎসগণকে হরণ করার জন্যে মহা অপরাধ করেন। কৃষ্ণ তাকে দণ্ড দিলেন। কলিযুগে তিনি নীচ কুলে জন্মগ্রহণ করলেন। তার জন্ম নিলেন যবন কুলে, নাম হলো হারেশ। পরবর্তীকালে তিনি হরিদাস নামে বিখ্যাত হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম নিত্য 3 লক্ষ জপ করতেন তিনি। 2 লক্ষ নাম জপ করতেন কেবল অন্তরে, আর 1 লক্ষ নাম গাইতেন উচ্চস্বরে। বেনাপোলের জঙ্গলে কুটির বেঁধে থাকেন, ভিক্ষায় উদর পূরণ, শ্রীকৃষ্ণ ভজন বিনা অন্য কোনো কাজ নাই তার। তার কণ্ঠের স্বরটিও অতি মধুর, শুনলেই সকল জ্বালা দূর হয়ে যায়। আশেপাশের গ্রাম থেকে বহু লোক আসতেন আর তার কাছে তার কণ্ঠে মধুর হরিনাম শোনার জন্য। সেই অঞ্চলের জমিদার ছিলেন রামচন্দ্র খান। তাকে কেউ তেমন সম্মান জানায় না, অথচ এই দীন ভিখারি হরিদাসের নাম সবার মুখে মুখে। হরিদাস চরিত্রে তিনি কলঙ্ক লেপন করবার জন্যে লক্ষহীরা নামে এক সুন্দরী যুবতী বেশ্যাকে পাঠাচ্ছেন কোথায়? হরিদাসের কাছে। আর হরিদাস কুটিরের সামনে দাঁড়ালেন। লক্ষহীরা সুন্দর শয্যায় সজ্জিত হয়ে লোক চন্দ্রালোকে উভয়ে দেখতে পেলেন। বেশ কিছুক্ষণ কেটে গেল, হরিদাস লক্ষহীরাকে কিছু বলছে না। দেখে লক্ষহীরা নিজেই বলে উঠল, এই যৌবনকালে তুমি বড় সুন্দর, বড় ইচ্ছা করে একবার তোমাকে স্পর্শ পাই, তাই তো ছুটে এলাম তোমার কাছে। উত্তরে হরিদাস বললেন, আমার কাছ থেকে কেউ নিরাশ হয়ে ফিরে যায় না। তোমার মনের বাসনা আমি পূর্ণ করব, তবে নিয়মিত নাম সংখ্যা পূরণ না হলে আমি কখনো কারো কাজ করি না। তাহলে অপেক্ষা করো, এক পাশে বসো, আমি হরি নাম করি, তুমি শোনো। আপন কুটির মাঝে নির্জন নিশীথে সুন্দরী যুবতী নারী বসিয়া পাশেতে, যুবক সেই হরিদাস করিছে কীর্তন, নাম করিছে তার কামকে দমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম কীর্তন করছেন হরিদাস। আর রাত্রের মধ্যে সংখ্যা পূরণ হলো না। প্রভাত হতেই লক্ষহীরা বিষাদিত মনে চলে গেল। জমিদার রামচন্দ্র খানকে পূর্ব রাত্রের কথা সব জানালেন। জমিদার কিন্তু ছাড়বার পাত্র নয়, দ্বিগুণ উৎসাহ দেখিয়ে পরের দিন রাত্রেবেলা আবার পাঠালো লক্ষ্মীরাকে। সেই দিনে লক্ষহীরা রাত্রিবেলা হরিদাসকে কুটিরে এসে দূর থেকে হাত জোড় করে তাকে প্রণাম জানিয়ে তার পাশে গিয়ে বসল। আর হরিদাস হরি নামে মত্ত। হরিদাস তাকে বললেন, তুমি আমাকে ক্ষমা করো, গতকাল রাত্রে তোমাকে কষ্ট দিয়েছি, তুমি এই একটি আশায় বসেছিলে, কিন্তু আমি তোমার আশা পূরণ করতে পারিনি। আমার মনে হচ্ছে আজ তোমার বাসনা পূর্ণ হবে। তুলসীকে অতঃপর কি মনে করিয়া লক্ষহীরা প্রণমিল ভূমিতে লোটাইয়া। হরিদাসের মধুর কণ্ঠে হরিনাম শুনে লক্ষহীরা মাঝে মাঝে সেই মহামন্ত্র গাইতে লাগিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেদিনও হরিদাসের নাম সংখ্যা পূরণ হলো না, অথচ পূর্ব দিগন্তে সূর্যের উদয় বার্তা ঘোষণা হলো। লক্ষহীরা বিষণ্ণ মনে ঠাকুরকে বলল, কেন এইভাবে আমার সঙ্গে ছলনা করছো? তার চেয়ে বরং বলে দাও তুমি, আমি আর আসবো না। হরিদাস বলল, আমাকে ভুল বুঝো না, আমি তোমার সঙ্গে ছলনা করিনি, আমি এই মহান ব্রত ধরেছি, এক মাসে 1 কোটি নাম করব, আশা ছিল আজ শেষ হবে, কিন্তু হলো না, অল্প রয়েছে বাকি, নিশ্চয় আগের দিন হইবে পূরণ, অবাধে তোমার সঙ্গ করিব তখন। ফিরে গেল লক্ষহীরা, মনে মনে ভাবলো, মহাযোগী হরিদাস মন জয় করতে দামি দামি পোশাক অলঙ্কারে হবে না, যোগিনীর বেশে আমি তার কাছে যাব, তাহলে তার মনে নিশ্চয় বিকার আসবে। এই চিন্তা করে গায়ের সব অলঙ্কার খুলে ফেলল লক্ষহীরা। একটি কাপড় পরে গলায় পরিয়া তবে তুলসীর মালা গমন করিল পুনর্বার সন্ধ্যাবেলা। তুলসী হরিদাস প্রণাম করে আর কণ্ঠে মধুর নাম শোনাবে বলে তার পাশে গিয়ে বসলো। শুনতে শুনতে তন্ময় হয়ে নিজেই বলতে আরম্ভ করলো, মাঝে মাঝে গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্ণ হলো হরিদাসের নাম সংখ্যা। লক্ষহীরাকে বললেন, বলো তোমার মনের বাসনা কি? সেই দিন লক্ষহীরা আর ঠিক থাকতে পারল না, লুটিয়ে পড়ল হরিদাসের চরণতলে। হরিদাসের চরণতলে লুটিয়ে পড়ে লক্ষহীরা সেদিন কেঁদে কেঁদে বলছে, ঠাকুর আমি বড় অপরাধী, পৃথিবীতে আমার মতো পাপী আর নাই। আমি জমিদার রামচন্দ্রের কথা মতো তোমার বৈরাগ্য ধর্ম নষ্ট করবার জন্য এসেছি, এখন কেমনে উদ্ধার পাবো কহ দয়াময়, তোমার এই ভবক্লেশ কিসে দূর হয়? লক্ষহীরা বলছে যে কেমনে উদ্ধার পাবো এই কহ দয়াময়, আমার এ ভবক্লেশ কিসে দূর হয়? হরিদাস ঠাকুর বললেন, আমি সব জানি, তোমার উদ্ধারের জন্যই তো আমি এখানে বসে আছি। তুমি এখন যাও, তোমার যা কিছু আছে সব বিলিয়ে দাও, আর তোমার আমি দীক্ষা দেব। তোমার এই কুটিরে বসেই তুমি নাম জপ করবে দিবানিশি, এইখানে বসিয়া করো সদা হরিনাম, ভব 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 ক্লেশ তবে হবে অবসান। তুলসী সেবা করো, তুলসীর সেবা করো, এক মনে অবশ্য পাইবে তুমি শ্রীকৃষ্ণের চরণ। নিতাই গৌর হরিবল হরিবল। বলছে তুমি শ্রীকৃষ্ণের চরণ পাবে।
এক আসনে বসিয়া করে, এক আসনে বসিয়া করে সদানাম, ভবক্লেশ তাতে হবে অবসান। তুলসীর সেবা করো হয়ে এক মন, অবশ্য পাইবে তুমি শ্রীকৃষ্ণের চরণ। হরিদাস ঠাকুরের নির্দেশ মতো লক্ষহীরা তার সব কিছু দান করে নদীতে স্নান করে গুরুর চরণে লুটিয়ে পড়লেন, নাম গ্রহণ করে আনন্দে ভজন শুরু করলেন। আর প্রতিদিন 3 লক্ষ নামের সাধন, তুলসীর সেবা করে ভিক্ষায় ভোজন, বেশ্যার চরিত্র দেখি সকলে বিস্মিত, তাতে হরিদাস ঠাকুরের মহত্বই প্রচারিত হলো বেশি। নামের কৃপা বলে জয় করলেন কামকে, নামে পাপ ক্ষয় আর মোক্ষ লাভ, এ পরোক্ষ ফল, প্রত্যক্ষ ফল হলো কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেমের ফলেই পাপ ক্ষয় আর তাতেই মুক্তি লাভ। জমিদার হিরণ্য আর গোবর্ধন দাসের পুরোহিত বলরাম আচার্য একদিন কথাবার্তায় নাম মাহাত্ম্যের কথা উঠল। হরিদাস ঠাকুর নামের প্রত্যক্ষ ফলকে কৃষ্ণ প্রেম রূপে ব্যাখ্যা করলেন আর ঠাকুরের যুক্তি সবাই স্বীকার করেও নিলেন। কিন্তু জমিদারের খাজনা আদায়কারী গোপাল চক্রবর্তীর কথা মোটেই স্বীকার করে নিল না। তিনি বললেন, হরিদাস একজন মাতাল, হরিদাস একজন ভাবুক এবং নির্বোধের মতো কথা বলছে। যে মুক্তি কোটি জন্ম সাধনায় পাওয়া যায় না, তা বিনা শুধু নাম করলেই হবে? তাহলে তো কেউ আর অনাহারে বহু কষ্ট স্বীকার করে তপস্যা করবে কেন? এই কথাগুলো বলতে বলতে গোপাল চক্রবর্তী একেবারে রেগে উঠে হরিদাস ঠাকুরের উপর মারতে উদ্যত হলো। কিন্তু হরিদাস ঠাকুর বিনয়ের সঙ্গে বললেন, আমি যে কথাগুলো বলেছি সেগুলো আমার কথা নয়, সেগুলো শাস্ত্রের কথা। মুক্তি হতে প্রেম সুখে আনন্দ প্রচুর, মুক্তির আনন্দে নাই বৈচিত্র্য মধুর, ভক্তির আস্বাদ যদি পাই কোনো জন, ব্রহ্মানন্দ নাহি চায় সেজন্য কখন। তাই হরিদাস ঠাকুরের এই কথাগুলো শুনে গোপাল চক্রবর্তী আরো ক্রুদ্ধ হয়ে বলল, নামে যদি মুক্তি হয় শাস্ত্রের প্রমাণ দেখাও, তা আর তা যদি না দেখাতে পারো তবে তোমার নাক আমি কেটে দেব। আর বিনয়ের সঙ্গে অবতার হরিদাস ঠাকুর বললেন, যদি প্রমাণ না দেখাতে পারি তাহলে নিশ্চয় আমার নাক কান আপনি কেটে দেবেন। তাহলে এবার প্রমাণ দিচ্ছে হরিদাস। হরিদাস ঠাকুর প্রমাণ দিতে কি বলছে? শ্রীনাম মাহাত্ম্য অজামিলের কাহিনীটা বলছে হরিদাস। বলছে শুরু করলেন অজামিলের কাহিনী। সদাচারী ব্রাহ্মণের পুত্র অজামিল একদিন পুষ্প সংগ্রহের জন্য বনে গিয়ে এক বেশ্যার সঙ্গে এক শূদ্রের মিলন দেখে কামে মোহিত হয়ে সেই বেশ্যাকে নিয়েই বাসা বাঁধলেন।
ঘরে সুন্দর স্ত্রী, সকল দাম্পত্য অনায়াসে ত্যাগ করলো সে। এখন ভরণ পোষণ কেমনে করবে? তখন এই লুটতারাজ, পশু হত্যা, সৎ ব্রাহ্মণের পুত্র হয়েও কোনোদিন আমিষ আহার করে না, সে কিনা আজ মদ্যাহার করছে, মাংসকে আহার করেছে। সেই বেশ্যার গর্ভে এক এক করে 9টি পুত্রের জন্ম দিল অজামিল। তাদের নাম রাখলো খেদা, পচা, পচা, ভজা, এইসব। লোমশ মুনির গায়ে বড় বড় লোম, সাধন ভজনের বড় বাধা সেইগুলো, আর তার উপরে তার প্রচণ্ড ওই লোমগুলোকে যন্ত্রণা জ্বালা দিত। তা নারদ ঋষি শরণাপন্ন হয়ে একদিন লোমশ মুনি বলেছিল যে আমি এই লোমের জন্য অসহ্য কষ্ট পাচ্ছি, বলো আমি কি করে উদ্ধার পাবো, এই লোমের যন্ত্রণা থেকে রেহাই পাবো। সেই দিন লোমশ মুনি বলেছিল, লোমশ মুনিকে নারদ মুনি বলেছিল, যদি তুমি শূদ্রের ঘরে অন্ন সেবা করতে পারো তাহলে তোমার সমস্ত দেহের লোম খসে যাবে, তুমি আরাম পাবে। তাই দুঃখ করে লোমশ মুনি সেদিন বললেন এই খসে যাবে, কিন্তু এই অজামিলের ঘরে যখন সে শূদ্রের আহার গ্রহণ করলো, করতে গেছে, গিয়ে দেখছে অজামিলের স্ত্রী চাল না ধুয়ে চাল চাপিয়ে দিয়েছে এবং রান্না করছে, আর এইদিকে এই মুনির লোমশ মুনি ঘৃণায় চুপচাপ বসে আছে, বলছে ওই অন্ন খাওয়ার থেকে আমার না খাওয়াই ভালো, আমার দেহের যন্ত্রণা হওয়াই ভালো। তাই বলছে উঠে চলে যাচ্ছে। আর অজামিলের স্ত্রী বলেছিল এক মুঠো ভাত নিয়ে তার গায়ে ছুঁড়ে মারল লোমশ মুনির, আর লোমশ মুনির দেহের সমস্ত লোম খসে গেল এবং লোমশ মুনি কি করলো, খুব আনন্দ পেয়ে গেল। তাই সেই দিন দুঃখ করে লোমশ মুনি বললেন, দেবর্ষিপাদ, আমার বাক্য মিথ্যা হবে না, আমি শূদ্রের অন্ন গ্রহণ করে আজকে আমার লোমগুলো খসে গেছে। তাই লোমশ মুনি সেদিন অজামিলের গিয়ে তার অজামিলের স্ত্রীকে বলেছিল যে শোনো, তুমি আমার এত বড় উপকার করলে, আমি তোমাকে একটা আশীর্বাদ করি, এতদিনে তোমার যে ছেলে হয়েছে আর একটা তোমার সন্তান হবে, তার ছেলেটার নাম রাখবে নারায়ণ। তাই ছেলেটির নাম রাখবে নারায়ণ। তাই অবাক হয়ে ঋষিবর আবার এমন ব্যাধি তার হচ্ছে, এই যে মুক্ত হয়ে গেছে, তার নাম নারায়ণ রাখবে। তা অজামিল এই দীর্ঘদিন জঙ্গলে এসে অপকর্ম করার ফলে মৃত্যুকালে অজামিল যখন বসে আছে, তখন কি করছে, ঋষি চলে গেলে এইবার নারায়ণ সেই অজামিল মৃত্যুর পথে, অজামিল যমরাজকে থেকে ভয় পেয়ে গেছে, সে নিজের ছেলেকে নারায়ণ বলে ডাকছে, সে বৈকুণ্ঠের নারায়ণকে ডাকেনি, নিজের ছেলের নারায়ণকে ডেকেছে, আর সঙ্গে সঙ্গে নারায়ণ বিষ্ণুদূত পাঠিয়ে দিয়েছে, আর এদিকে যমের দূত এসে হাজির হয়েছে। তাহলে মৃত্যুকালে দুটো দোষ আসে, একটা হচ্ছে যমের দূত আর একটা বিষ্ণু দূত। যারা বিষ্ণু ভক্ত, যারা বিষ্ণু স্মরণ করে, তারা বিষ্ণু দূত লোক পাঠায় তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আর যমের দূত যমদূত পাঠায়। তাহলে এখানে এই একবার অজামিল নারায়ণ বলে ডেকেছে, আর সঙ্গে সঙ্গে নারায়ণের আসনটা নড়ে উঠলো, আর নারায়ণ সঙ্গে সঙ্গে তার দূত কটা পাঠিয়ে দিয়েছে। এই বিষ্ণু দূত বিষ্ণুর মতনই দেখতে, তাদেরও চার হাত চারটে পা হাত। তা বলছে এইবার যমের দূত বলছে আমরা একে নিতে এসেছি, এর জীবাত্মা আমরা নিয়ে যাব। আর বিষ্ণু দূত বলছে না, এ একবার নারায়ণ বলে ডেকেছে, আমার প্রভুর নাম করেছে, আমরা একে নিয়ে যাব। তাই এই দুই দূতের মধ্যে যুদ্ধ হচ্ছে, আর অজামিল পিট পিট করে দেখছে কি হয় দেখা যাক। তা এই যুদ্ধ করতে করতে যমের দূত হেরে গেছে, আর অজামিলের জীবাত্মাটা বিষ্ণু দূত বৈকুণ্ঠ ধামে নিয়ে গেছে। তাহলে আমাদের মৃত্যুর সময় যারা ভগবানের নাম গুণগান করবে, ভগবান বিষ্ণু স্মরণ করলে বিষ্ণু দূত নিয়ে যাবে, আর তারাই তো যমদূত নেবে। তাই একে নিয়ে গেছে। তাই হরিদাস ঠাকুর বলছেন, তাই হরিদাস ঠাকুর গোপালের কোনো দোষ দেখালেন না, কিন্তু ভগবান তাকে মহাশান্তি দিলেন। বলছে ভক্ত যে অজ্ঞের দোষ সব ক্ষমা করে, কৃষ্ণ কিন্তু ভক্ত নিন্দা সহিতে না পারে। তাই গোপালকে বলছে, গোপাল তুমি যে অবজ্ঞাটা করছো, যে নিন্দা করছো, তা ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু কৃষ্ণ কিন্তু ভক্তি নিন্দা সহিতে না পারে। মহাপাপী গোপালের হলো কুষ্ঠ ব্যাধি, আর হাতে পায়ের আঙুল খসে যেতে লাগলো, নাক কানে ক্ষত হলো, সবই ঘৃণা ভরে গোপালকে ত্যাগ করলো। তাই এইবার দেখেন, তাহলে গোপালের শাস্তি হয়ে গেল, তার কুষ্ঠ হয়ে গেল। উচ্চস্বরে নাম কীর্তনের মহিমা। নামে মত্ত হরিদাস সদা নাম করে, কভু না বিরতি তার ক্ষণকালতরে। কভু নাচে কভু হাসে কখনো ক্রোদন, মাটিতে পড়িয়া কভু হন অচেতন। কাজী তার এই ব্যবহার দেখে সহ্য করতে পারল না, মুলকপতির কাছে নালিশ জানালো, হরিদাস মুসলমানের সন্তান হয়ে মসজিদে যায় না, নামাজ পড়ে না, আজান দেয় না, হিন্দুদের হরিকে ধরে রেখেছে। কাজীর কাছে নালিশ শুনে মুসলমান মুলকপতি হরিদাসকে ধরে এনে শাস্তি দিল। মৃত্যুই হবে একমাত্র শাস্তি, তবে সহজে মৃত্যু নয়। 22 বাজারে প্রহার করে তাকে মেরে ফেলা হবে। পাইকাররা তাকে ধরে নিয়ে গিয়ে বাজারে গিয়ে মারতে শুরু করলো, গায়ের ব্যথা লাগলো। হরিদাস কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, হে গোবিন্দ, এরা কিচ্ছু জানে না, এরা অন্যায় করছে, ও গোবিন্দ তুমি এদেরকে ক্ষমা করে দিও। তারপর বহু বাজারে গিয়ে, এক দুই বাজারে গেলে মার খেলে মানুষ মরে যায়, কিন্তু হরিদাসকে 22 বাজারে মারার পরও হরিদাস মরছে না। হরিদাস ঠাকুরের গায়ে বিন্দু মাত্র আঘাতের চিহ্ন লাগলো না, কোনো ব্যথা নাই দেহে বা অন্তরে। মুখে সদা হরিনাম, আপন দেহ ত্যাগ করার ইচ্ছায় করলেন, মনে মনে ধীরে ধীরে স্থির করলেন। আর যারা মারছে তারা ভাবলো বেচারা মরল। খবর পেয়ে কাজীর খুব আনন্দ হলো, বলল ওই দেহটা গঙ্গার জলে ফেলে দাও, পচে পচে নষ্ট হবে। তাই করা হলো। গঙ্গার জলে ভাসতে ভাসতে ডুবতে ডুবতে যাচ্ছে ক্ষণকাল। বলছে কতক্ষণে ধ্যান ভাঙে, যায় ধীরে ধীরে, মুখে হরে হরি কৃষ্ণ নাম উঠিল তীরে। তারপর তিনি ফুলিয়ায় গমন করলেন। খবর পেয়ে ছুটে এলেন সেই সব যবনরা যারা তার শাস্তির ব্যবস্থা করেছিল, এবং তারা লুটিয়ে পড়ল হরিদাসের চরণে, ক্ষমা চাইল, ভিক্ষা চাইল। স্বয়ং মুলকপতি এসে হাজির এবং মুক্ত হস্তে বলল, তুমি পীর, তুমিই সত্য পীর। গঙ্গার তীরে হরিদাস বসিয়া কুটিরে নিরবধি উচ্চস্বরে হরিনাম করে। অন্তরে কোনো বিষয় সুখ নাই, রামানন্দের সদা পরিপূর্ণ। কখনো নৃত্য করে, কখনো সিংহের মতো গর্জন করে, কখনো উচ্চ স্বরে রোদন করে। হরিদাস বলছে অষ্ট অট্ট অট্ট মহাহাস্য করেন কখন, কখনো প্রেম ভরে করেন ক্রন্দন, কখনো গর্জন অতি হুঙ্কার করিয়া, কখনো মূর্ছিত হয়ে থাকেন পড়িয়া। অশ্রুপাত লোমহর্ষ হাস্য মূর্ছা যায়, কৃষ্ণ ভক্তি বিকারে যত আছে মর্ম। হরিদাস নৃত্য যাবে কবে আরম্ভন, সকল বিকার তার হইল তখন। হেন যে আনন্দ ধারা ভিজে সর্বাঙ্গ, অতি পাষণ্ডের দেখি পাই মহারঙ্গ। শান্তিপুর গ্রামে যত ব্রাহ্মণ সকল, সবাই তাহারে দেখি হতে নয় বিহ্বল। একদিন একজন ব্রাহ্মণ আসিয়া হরিদাসে কইলেন ভীষণ রাগিয়া, হরিদাস করো তুমি কেন উচ্চস্বরে এইভাবে নাম সংকীর্তন? হরিদাস কহে শাস্ত্রের বচন, উচ্চস্বরে নাম নিলে শতগুণ ফল। সেই হরিদাস যখন অদ্বৈত মহাপ্রভু হরিদাসকে নিয়ে গেছে, হরিদাস নাম গাইছে, চৈতন্য মহাপ্রভু এসে হরিদাসের সাথে আলিঙ্গন দিয়েছে। আর নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ সেই দিন বলেছিল যে এই হরিদাস মুসলমান, এই মুসলমানের সাথে নিমাই গলায় জড়িয়ে ধরে আলিঙ্গন দিয়ে হরিনাম করছে, তাই এরা বৈষ্ণব সমাজকে, বৈষ্ণব সমাজ সেদিন বলেছিল এই হরিদাস এর সাথে নাম মুসলমানের সাথে গলায় জড়িয়ে ধরেছে, এতে তার অপরাধ, এর জন্য আমরা এই এক ধরে করে দেব জগন্নাথ মিশ্রকে। তাই সমস্ত ব্রাহ্মণরা, 5000 ব্রাহ্মণ এসেছে এই চৈতন্য মহাপ্রভুর বাড়িতে। এসে এই চৈতন্য মহাপ্রভুর পিতাকে বলছে যে তোমার ছেলে হরিদাস মুসলমান, তার সাথে গলায় গলা মিলিয়ে হরিনাম গাইছে, এই যে অপরাধ, এই যে বৈষ্ণব সমাজের, এই বৈষ্ণব সমাজকে অবজ্ঞা করছে, এর অপরাধে তোমাকে এই নবদ্বীপ ছেড়ে চলে যেতে।
তা বলছে নবদ্বীপ ছেড়ে চলে যেতে পারে। এরা বলছে যদি না যাও তাহলে চাল চুলো কেটে আমরা গঙ্গার জলে ভাসিয়ে দেবো। এমন সময় নিমাই ঘরের থেকে বেরিয়ে এসে বলছে, আচ্ছা আমি তো অপরাধ করেছি, তাহলে এই অপরাধে আমাকে জাতে উঠতে হলে কি করতে হবে? তা সেই দিন ব্রাহ্মণরা বলেছিল, নিমাই তাহলে এই 5000 ব্রাহ্মণকে তুমি যদি সেবা দিতে পারো তাহলে তোমাকে আমার আবার জাতে তুলে নেবো। তো বললো, তখন নিমাই বলছে ঠিক আছে তাই হবে। আর শচী মাতা নিমাইকে জড়িয়ে ধরে বলেছিল, ও নিমাই, আমাদের ভিক্ষান্ন করে আমাদের দিন চলে, আরে 5000 ব্রাহ্মণের সেবা কোথার থেকে দেবে? তো বললো মা চিন্তা করো না, হয়ে যাবে। এইবার ব্রাহ্মণরা বলছে, ও নিমাই সেবা তো দেবে, এই সোনার থালা সোনার বাটিতে সেবা দেবে। তো বললো ঠিক আছে তাই দেবো। তা শচী মাতা কাঁদছে আর বলছে, ও নিমাই তুই কি পাগল হলি? তোকে এক কুচ সোনা আমি দিতে পারি না, আর তুই এই 5000 ব্রাহ্মণের সোনার থালা সোনার বাটিতে সেবা দেবি, কোথায় পাবি? তো বললো মা তুমি ওটা চিন্তা করো। তার মানে শচীমা ভাবছে নিমাই আমার ছেলে, কিন্তু নিমাই যে ভগবান, নিমাই যে এই ভগবান কৃষ্ণ কলিযুগে নিমাই হয়ে এসেছে, এটা তো শচীমা জানে না। শচীমা জানছে আমার ছেলে নিমাই। তাই নিমাই বলছে, ও মা তুমি চিন্তা করো না, সব ব্যবস্থা হয়ে যাবে। তাই বললে ঠিক আছে, সেবাটা কবে দিতে হবে? আর ব্রাহ্মণরা যুক্তি করে বলছে শোনো সময় দেওয়া যাবে না, তার কারণ নিমাইকে আমরা যা বলছি তাই বলছে হবে, তাহলে আগামীকালই দিতে হবে। তো বললে ঠিক আছে আগামীকালে আমি তোমাদের সেবার ব্যবস্থা করব। তো বললো নিমাই ভালো করে মনে রাখো, সোনার থালা সোনার বাটি সোনার গ্লাসে বলে সেবা দিতে হবে। তো বললো ঠিক আছে তাই দেবো, চিন্তা করো। তা এবার সোনার থালা সোনার বাটিতে সেবা দেবে, আর আমার মা কাঁদছে যে নিমাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, নিমাই পাগল হয়ে গেছে, এ কিনা বলে সোনার থালা সোনার বাটিতে সেবা দেবে, আমি এক কুচ সোনা নিমাই তোকে দিতে পারি না, আর তুই সোনার থালা সোনার বাটিতে একটা দুটো না 5000 ব্রাহ্মণের সেবা দেবে, কি করে দেবে? তো বলছো মা ওটা তুমি চিন্তা করো না, আমি ঠিক ব্যবস্থা করে দেবো। তা এবার বলছে ঠিক আছে। তা ভোরবেলা এক খোড়া বৈষ্ণব আগে এসেছে নিমাইয়ের বাড়িতে, এসে বলছে ও নিমাই সব ব্যবস্থা হয়েছে? বললে হ্যাঁ হয়েছে। বললো ঠিক আছে যাও গঙ্গায় স্নান করে এসে। তা খোড়া বৈষ্ণবটা সর্বপ্রথম গঙ্গায় স্নান করতে যাচ্ছে। তা গঙ্গায় স্নান করতে গিয়ে দেখছে গঙ্গায় জল নেই, আর নিমাই বলছে ও মা গঙ্গা তুমি তোমার নিজের রূপটাকে সংবরণ করো। দেখেন ভগবান কাকে বলে। এইবার খোড়া বৈষ্ণবটা গঙ্গায় গিয়ে দেখলো গঙ্গায় জল নেই, শুধু কাদা আর কাদা। আর এই খোড়া বৈষ্ণবটা ওই গঙ্গায় জল নেই কাদা দেখে ফিরে আসছে। আর এইবার 5000 ব্রাহ্মণ, তারা সেই ব্রাহ্মণরা গেছে নিমাইয়ের কাছে। নিমাইকে বললো নিমাই সব ব্যবস্থা হয়েছে? বললো হয়েছে, যান গঙ্গা স্নান করে আসে। তা ব্রাহ্মণরা গঙ্গা স্নান করতে যাচ্ছে, আর ওই খোড়া বৈষ্ণবটা ঘুরে আসছে। তা খোড়া বৈষ্ণবটা এদেরকে বলছে শোনো যাচ্ছ কোথায়? বললো গঙ্গা স্নান করতে। বললো গঙ্গায় তো জল নাই, গঙ্গায় শুধু কাদা, কোথায় স্নান করবে?
তো বললে কি আশ্চর্য, আমরা যখন আসলাম দেখলাম তো গঙ্গায় জল পরিপূর্ণ। বলছে গঙ্গায় জল নেই। তা এরা ওই খোড়া বৈষ্ণবের কথাটা বিশ্বাস করলো না। তা সবাই গেছে গঙ্গায়। তা গঙ্গায় গিয়ে দেখছে সত্যি সত্যিই গঙ্গায় জল নেই, শুধু কাদা। ওরা সবাই ঘুরে এসেছে। ঘুরে এসে নিমাইকে বলছে, ও নিমাই, গঙ্গায় তো জল নাই, কোথায় স্নান করবো, ব্যবস্থা করো। তা নিমাই বলছে অসুবিধা নেই, হরিদাসের পাতকুয়োয় জল আছে। আর ব্রাহ্মণরা বলছে, ও নিমাই, তুমি এটা কি বললে? হরিদাসের সাথে গলায় গলা মিলিয়ে তুমি হরিনামটা গাইলে, সেই অপরাধে আমরা তোমাকে এক ঘরে করতে গেলাম, তোমাকে সমাজে তোলার জন্য আমরা সেবার কথা বলেছিলাম, তাহলে ওই হরিদাসের পাতকুয়োয় যাবো স্নান করতে? নিমাই বলছে শোনো, জলের কোনো দোষ নাই, তোমরা টপটা যখন মাটিতে বালতিটা তলায় ফেলবে, ওইটা যেন ওই পাশে টাচ না হয়, অর্থাৎ কুয়োর সাথে যেন টাচ না হয়, সরাসরি জলটা তুলে স্নান করে আসবে। তো বলে ঠিক আছে। তা এইবার তারা যাচ্ছে হরিদাসের পাতকুয়োয়। আর হরিদাস কাকে ডাকছে? হরিদাস পবনদেবকে ডাকছে যে হে পবনদেব, তুমি ওই কুয়োর মধ্যে টর্নাডো ঝড় প্রবাহিত হও। আর ব্রাহ্মণরা যাচ্ছে, দেখছে কুয়োর মধ্যে গো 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 শব্দ ডাকছে। তার মানে কি? প্রভুর নির্দেশ, ভগবান নির্দেশ দিয়েছে, যাও পবনদেব, তুমি ওই কুয়োর মধ্যে ঘুরছে। আর এইবার ব্রাহ্মণরা যখন টপটা বালতির নিচেই নামাচ্ছে, চারিদিকে ঠক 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 করে আওয়াজ হচ্ছে। আর একজন ব্রাহ্মণরা তখন বলছে, এই এ তো জাত যাবে। বললে কেন? ওই যে বালতিটা ঠেকে যাচ্ছে। তো বললো, সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস, এটা যদি নিতে চাও তাহলে এতেই স্নান করো। নিতে হয় গৌর হরি। কার ধর্ম কোথায়? ব্রাহ্মণের ধর্মটা বুঝে দেখো। বললো যদি সোনার থালা সোনার বাটি চাও তাহলে এতেই স্নান করো। তা ওতেই সবাই স্নান করে এসেছে। নিমাই তো ভগবান সব জানে। তা এইবার নিমাই বলছে সব ব্যবস্থা হয়ে গেছে, গঙ্গার ধারে 5000 উনুন কেটে চাল ডাল তেল লবণ সব কড়াইতে দেওয়া আছে, জ্বালানি দেওয়া আছে, যাও জ্বালানি রান্না করে সেবা করো। এইবার ব্রাহ্মণরা বলছে, অনিমাই আগুন। তো বললে কেন তোমরা ব্রাহ্মণ, তোমরা আগুন জ্বালাও, মন্ত্র উচ্চারণ করে আগুন জ্বালাও। তা সেই সময় ব্রাহ্মণরা বলেছিল, এই কলিযুগের ব্রাহ্মণের এরা বিষারি ধোড়া সাপ, এদের আর সেই মন্ত্র শক্তির জন্যে। সেদিন নিমাই বলেছিল, না, কলিযুগেও এমন ব্রাহ্মণ আছে যে মন্ত্র উচ্চারণ করলে মহামন্ত্র, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা হচ্ছে মহামন্ত্র, যত মন্ত্র আছে তার মধ্যে শ্রেষ্ঠ। তো বললে এই মন্ত্র উচ্চারণ করে ফু দিলে আগুন জ্বলে উঠবে। বললে এমন লোক আছে নাকি? তার চৈতন্য মহাপ্রভু তখন হরিদাসকে স্মরণ করেছে। হরিদাসকে স্মরণ করে বলছে, হরিদাস তুমি হরি নামটা গাইবে, গেয়ে ফু দেবে, উনুনে সব আগুন জ্বলে উঠবে, এরা রন্ধন করবে, সেবা নেবে।
তা হরিদাস সেদিন প্রভুর চরণ দুটো জড়িয়ে ধরে হাত জোড় করে বলেছিল, প্রভু আমি শুধু হরি নামটা গাইব, আমি নিমিত্ত মাত্র, হরি নাম গেয়ে ফুটা দেব, কার্যটা যা করার তুমিই করো প্রভু। নিতাই গৌর হরি বল। তা হরিদাস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরি নামটা গেয়ে হরিদাস যেই না ফু দিয়েছে, আর সমস্ত উনুনে আগুন জ্বলে উঠেছে। আর ব্রাহ্মণরা সবাই ছুটে নিমাইয়ের চরণে পড়েছে, বলছো নিমাই, সোনার থালা সোনার বাটির দরকার নেই, আমরা বড় অপরাধ করে ফেলেছি, তুমি আমাদের ক্ষমা করো, আমরা কি করে উদ্ধার পাবো? এই তখন নিমাইয়ের চরণ তলে সবাই শরণ নিল। তাহলে ব্রাহ্মণরাও শরণ নিচ্ছে। আর চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে উনি এসেছেন কিসের জন্যে? না সারা পৃথিবীর মানুষকে এক ছাতার তলায় নিয়ে আসার জন্য। নিতাই গৌর।